বর্ধমানের সীতাভোগ মিষ্টি খাইনি এমন মানুষ কিন্তু আমরা কমই আছি, তবে বাড়িতেই একদম বর্ধমানের মতো সীতাভোগ বানিয়ে নেওয়া যায় খুব সহজে। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আর পরিমাপ লক্ষ্য করলে কিন্তু একদম হুবহু বর্ধমানের মতো সীতাভোগ বানিয়ে নিতে পারবে। খেতে তো অত্যন্ত সুস্বাদু, আর আমার কাছে আমার বানানো সবচেয়ে সহজ মিষ্টি হলো এই সীতাভোগ। যতটা তাড়াতাড়ি হয়ে যায় তেমন রসে ভেজানোরও ঝামেলা নেই আর ইনস্ট্যান্ট তৈরি। তো এখানে সীতাভোগ বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা ফ্রেশ পনির ইউজ করার চেষ্টা করবে, চাইলে তোমরা দুধ ফাটিয়ে ছানাও ইউজ করতে পারো, তবে সহজলভ্য পনির দিয়েই আজকে বানিয়ে দেখাচ্ছি। পনির আড়াইশো গ্রাম, সেটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, মানে পনিরের মধ্যে যেন কোনো দানা না থাকে। এর মধ্যে থেকে হাফ মুঠো মতো পনির আলাদা করে রেখে দিলাম। এটা দিয়ে আমরা নিকুতি মিষ্টি বানাবো, যেটা সীতাভোগের উপরে দেয়, আর সেটা দিয়ে কিন্তু সীতাভোগের স্বাদ অনেক সুন্দর হয়। সীতাভোগটা সবসময় চালের গুঁড়ো দিয়ে মাখে, গোবিন্দভোগ চালের গুঁড়ো ইউজ করবে, তাহলে খুব সুন্দর গন্ধ আসে। দোকানে কিন্তু ওরা বাসমতি চালের গুঁড়ো দেয়, তোমরা যদি চাও এই গোবিন্দভোগ চালের বদলে বাসমতি চালের গুঁড়োও ইউজ করতে পারো। চালটাকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে শুকনো করে গুঁড়ো করে নিতে হবে, তারপর ছানার সাথে মেশাবে। এখানে যতটা ছানা আছে ঠিক ততটাই আমি চালের গুঁড়ো দিয়েছি, ভালো করে মেখে এমনি ঢেকে রাখলাম। পরে এটা দিয়ে আমরা সীতাভোগ বানাবো। এবার নিকুতি মিষ্টির জন্য যেটুকু ছানা রেখেছিলাম তার মধ্যে দুই চামচ গুঁড়ো দুধ, দুই চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচেরও অনেক কম বেকিং পাউডার দিয়েছি ফোলার জন্য, মানে ওয়ান ফোর টিস্পুন হবে। সেটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। যদি তোমাদের মনে হয় যে একটু নরম হয়ে আসছে তাহলে এর মধ্যে এক চামচ ময়দা দিতে পারো, তবে আঠা আঠাই হবে মিশ্রণটা, হাতে কিন্তু লেগে যাবে না। প্রথম অবস্থায় লেগে গেলেও পরে যখন নিকুতি বানাবো তখন দেখবে সুন্দর গোল হচ্ছে। একটা চওড়া কড়াই নিলে ভালো হয়। আর আমার কাছে এরকম চানাচুর তৈরি করা যন্ত্রগুলো, যেগুলো ইডলি আপ্পাম মেকার বলে, এইটা ছিল, তো এটা দিয়ে আজকে আমি বানাবো। তোমাদের কাছে এরকম কিছু না থাকলে তোমরা পাইপিং ব্যাগ অথবা যে কোনো মানে দুধের প্যাকেট হোক বা লবণের প্যাকেটের মধ্যে হালকা ছোট্ট ছিদ্র করে এই ছানার ব্যাটারটা ওর মধ্যে দিয়ে লম্বা লম্বা করে তেলে ফেলেও করতে পারো। তবে এটা ছিল আর এটা সহজেই হয়ে যায় বলে আমি আজকে ইডলি আপ্পাম মেকারটাই ইউজ করছি। খুব সুন্দর সরু সরুভাবে পড়বে, একদম মোটা মোটা সীতাভোগ আজকে বানাচ্ছি না, বেশ সুন্দর সরু হবে আর খেতে তো দুর্দান্ত। তার আগে শিরাটা বসিয়ে দিলাম। শিরার মধ্যে তেজপাতা দুই তিন মিনিট ফুটিয়ে তুলে ফেলেছি, আর চারটে এলাচ, চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিয়ে ভালো মতো করে শিরাটাকে ফুটিয়ে নেব।
আড়াইশো গ্রাম ছানার জন্য আমি এখানে এক কাপ চিনি আর দু কাপ জলের ইউজ করছি। শিরাটাকে দশ মিনিট হাই ফ্লেমে ফোটাবে, একদম ঘন করবে না, পাতলাই থাকবে, মানে সীতাভোগটা যাতে শিরার মধ্যে ডুবে থাকে আর রসটা সুন্দরভাবে অ্যাবজর্ব করতে পারে। তেলও বসিয়ে দিলাম, তেলের মধ্যে সামান্য ঘিও দিয়েছিলাম। এইবার যেমন করে আমি দেখাচ্ছি ওরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবে আর তেলের টেম্পারেচারটা লোতেই রাখবে, হাই ফ্লেমে ভাজবে না, তাহলে কালার কিন্তু লালচে হয়ে যেতে পারে। ছান্তার সাহায্যে সুন্দরভাবে তুলে নেবে। তোলার সময় বুঝতেই পারবে একটু মচমচে ভাব চলে এসেছে। প্রথমেই দেওয়ার সাথে সাথে তুলবে না, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পরই তুলে ডিরেক্ট শিরায় দিয়ে দেবে। শিরাটা উষ্ণ গরম থাকলে ভালো হয়। এইভাবে প্রতিটা ব্যাচ ভেজে নিয়েছি। চারটা থেকে পাঁচটা মতো ব্যাচ হয়েছে, তা দিয়ে কিন্তু প্রায় চারশো থেকে সাড়ে চারশো গ্রাম সীতাভোগ হয়েছিল। আর এইভাবে না করে তোমরা এমনি ঝুড়ি বা কাঁটারের মাধ্যমেও সীতাভোগ বানিয়ে নিতে পারো। এবার দেখো নিকুতি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। হাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, তারপর মিষ্টিগুলো এরকম লম্বাটে শেপ দিয়ে নিতে হবে। এই নিকুতি মিষ্টিটা সেম তেলেই আমরা ভেজে নেব। নিকুতি মিষ্টি বানানোর জন্য তেলের টেম্পারেচারটা একদম লোতে রাখবে, কখনোই বাড়াবে না। হালকা একটু ফেটে গেলেও কোনো অসুবিধে নেই, একদম ফেটে যাবে না এইটুকু বলতে পারি। আমারটা হালকা চিট ধরেছিল, তবে টেস্টে কিন্তু কোনো পার্থক্য হয়নি। দেখো এইটুকু বানাচ্ছি, একটু এদিক ওদিক হতে পারে, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। নিকুতি মিষ্টি বানানোর জন্য এক কাপ চিনি আর এক কাপ জল, দুটো এলাচ দিয়ে ফুটতে বসিয়ে দিলাম। এই মিষ্টিরও শিরা কিন্তু ঘন করব না। মিষ্টিটাকে দেওয়ার পর সাথে সাথেই নাড়াবে না, একটু হয়ে যাওয়ার পর এরকমভাবে নাড়িয়ে নাড়িয়েই ভাজবে। যখন মিষ্টিটা একটু শক্ত হয়ে আসবে, মানে কালারটা ব্রাউন হয়ে আসবে, তখন তোমরা খুন্তির ইউজ করবে। আমি কিন্তু তেলটা নাড়িয়ে ঝাঁকিয়ে নিয়েই মিষ্টিগুলো ভেজে নিয়েছিলাম, তারপর ডিরেক্ট শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এই মিষ্টি শিরা টানতে বেশি সময় লাগে না, আধ ঘন্টাতেই একদম ফুলে টইটুম্বর আর রসালো তো দুর্দান্ত। ভেতরে এত সফট হয়, এত সুন্দর রস ঢোকে। তো আমাদের সুন্দর সীতাভোগও ফুলে ফেপে একদম রেডি। বেশ খানিকটা শিরা টেনে নিয়েছে। এই সীতাভোগটা ফ্রিজে প্রায় এই দুই তিন ঘন্টা রেখে দিলে না একদম ঝরঝরে হয় আর খেতে অত্যন্ত সুন্দর লাগে। আমি সাথে সাথেই তোমাদেরকে সার্ভ করে দেখালাম। এরপরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, ও অফিস থেকে যখন আসবে তখন দুজন মিলে খাওয়া হবে। বাড়িতে দেখলে তো কত সহজে সীতাভোগটা বানানো যায়, একদম কিন্তু সহজ। আর এই রসালো মিষ্টিগুলো দেখো কি সুন্দর রস টেনেছে। নিকুতি মিষ্টি কিন্তু একদম টাইট বানায়নি, একদম পাতলা ফুরফুরে আর রসালো। এগুলো ফ্রিজে রেখে দেওয়ার পর দেখবে অনেকটাই সেট হয়ে গেছে। তো আমাদের বর্ধমানের স্পেশাল সীতাভোগ রেডি। এরপরে মিহিদানার রেসিপিও খুব তাড়াতাড়ি শেয়ার করব। আজকের এই সীতাভোগের রেসিপি কেমন লাগলো জানিও। যে কোনো স্পেশাল অকেশনে বানিয়ে নেবে। আর বানানো তো খুবই সহজ, কোনো মাপেরও তেমন দরকার।